তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যে জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। সবাই বলি নাউজুবিল্লাহ। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে, যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে, যে জমানায় শিরক বেদাতকে ইবাদত মনে করে, আবার যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে, যে জমানায় আংশিক দিন পালন করে পরিপূর্ণ দিন পালন করে ঢেকুর তুলে, সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমাদের শায়েখ মোর্শেদ নব্বরাল্লাহ মারকাদ আহমদ বলতেন, বাবা কোনো ব্যক্তি হক্কানি ওলামায়ে কেরামের বয়ান শোনার জন্য যদি বাড়ির থেকে রওনা করে, বয়ান শেষে আখির মোনাজাত দিয়ে বাড়িতে চলে যায়, তার আমল নামায় পঞ্চাশ লক্ষ নেকের কাম লিখাই হতে পারে না। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমল নামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ ঝরে গেছে, নেকের পাল্লার অর্ধেক নেকে পূর্ণ হয়ে গেছে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, নেকি গুনাহকে মিটায়া দেয়, নেকি গুনাহকে মিটায়া দেয়, ইউযহিবনা এমন ভাবে মিটায় মনে হয় যেন ব্যক্তি কোনোদিন গুনাই করে নাই। ভাই বাহিরের মাইকটা কি বাড়ায় দিলেন নাকি এই সময়? এই মাইকওয়ালা, বাহিরের মাইক একটু বাড়ায় দিয়েছেন নাকি? প্রথম শুরু করছিলাম অনেক ভালো ছিল, বাহিরের মাইক একটু কমায় দেন। সুবহানাল্লাহ, বাস এইভাবে রাখেন, বাস। ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নেকি গুনাহকে এইভাবে মিটায় দেয় মনে হয় যেন এই ব্যক্তি কোনোদিন গুনাই করে নাই, শুধু ন্যাক করছে। যেরকম ময়লা পাত্রের মধ্যে, বা ওটা ফ্যান, ওটা কিছু না, ফ্যান একটা ফ্যান, ওটা দেখার কিছু নেই, আশ্চর্যের কিছু নেই, আমার দিকে তাকান, ওটা একটা ফ্যান। কি ভুল আশ্চর্য হয়ে গেছেন নাকি? এটা ফ্যান, কিন্তু আশ্চর্য বিষয়, সেটা ফ্যান ওদিকে তাকায় থাকে।
মানুষের খেয়াল এত কমজোরি, এত কমজোরি খেয়াল। ময়লা পাত্রের মধ্যে পবিত্র পানি ঢালতে ঢালতে দেখবেন একসময় ময়লা বলতে কিছু নেই, সব পাক পবিত্র। ঠিক আমল নামায় ন্যাক ঢালতে ঢালতে দেখবেন একসময় গুনাহ বলতে কিছু নেই, সব ন্যাক আর ন্যাক। ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত। এর জন্য বন্দার উচিত বেশি বেশি ন্যাক করা, বেশি বেশি ইবাদত করা, বেশি বেশি নফল ইবাদত করা। না ভাই, দেখেন নফল ইবাদত ব্যতীত কেউ আল্লাহর ওলি হতে পারে না। নফল ইবাদত ব্যতীত কেউ আল্লাহর ওলি হতে পারবে না। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি নবীর উপরে একবার দুরূদ পড়বেন, আমার মাওলায় খুশি হয়ে আপনার উপরে দশটা রহমত নাযিল করবে। মুহাদ্দিসিনরা অনেক দামি, অনেক ফজিলাতওয়ালা। কারা? মুহাদ্দিস, যারা হাদিস পড়ায়, পড়ান, পড়ে, এরা অনেক দামি। এদের দামি হওয়ার বহুত কারণ। এর মধ্যে মূল একটা কারণ, যারা হাদিস পড়ায় পড়ে তারা দুরুদ বেশি পড়ে। কি বেশি পড়ে? পৃষ্ঠায় পৃষ্ঠায় কলা কলা রসুলুল্লাহি কলা কলা রসুলুল্লাহি সাল্লাল্লাহ, পৃষ্ঠায় পৃষ্ঠায় লাইনে লাইনে কলা কলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বেশি বেশি দুরুদ পড়ার কারণে তারা দামি হয়ে গেছে। আপনি আমিও যদি বেশি বেশি দুরুদ পড়ি, আপনি আমিও দামি হয়ে যাব। কলা কলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু আজ্জা ওয়া জাল্লা মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইয়িন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাসতু আলাইহি ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহু ফাইজা আহবাবতুহু কুনতু সামাউল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহুল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইন সাআলানি লা উতিয়ান্নাহু ওয়া লাইন ইস্তাআযানি লা উইজান্নাহু আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। বুখারীর মধ্যে রাওয়ায়াত আসছে, কিসের মধ্যে ভাই? বুখারী শরীফের মধ্যে রাওয়ায়াত আসছে, আল্লাহ পাক নিজেই ফরমান, হাদিসে কুরসি, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যারা আমার ওলির সাথে আমার বন্ধুর সাথে দুশ্মনী করে আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম। কে যুদ্ধ ঘোষণা করছে? কাদের বিরুদ্ধে?
বয়ান আপনাদের মনে হয় কানে ঢুকে না। প্রশ্ন প্রশ্ন করলে জবাব দিবেন, কিন্তু যদি জবান খুলেন কলব খুলবে, জবান বন্ধ কলব বন্ধ হয়ে যাবে। কি কথা, ঠিক না? কাদের বিরুদ্ধে আল্লাহ পাক যুদ্ধ ঘোষণা করছেন? আল্লাহর ওলির দুশ্মনদের সাথে। নাম্বার এক, আল্লাহর ওলি কারা, কিভাবে আল্লাহর ওলি হওয়া যায়? এই হাদিসের ব্যাখ্যায় আপনারা বুঝতে পারবেন কিভাবে আল্লাহর ওলি হওয়া যায়, আল্লাহর ওলি কারা। কোরআনের মধ্যে আল্লাহর ওলিদের পরিচয় দিয়েছেন আল্লাহ নিজে। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। আলা হরফে তানবি, এ গোটা দুনিয়ার মানুষ শোনো, নিশ্চয়ই যারা আমার বন্ধু, অলির বহু বচন আউলিয়া, অলির বহু বচন কি ভাই? নিশ্চয়ই আমার বন্ধুদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ভাই আপনি বসেন, আর উঠবেন না, বসেন, আর না, খবরদার কোনো মোবাইল হলে আর উঠবেন না বাবা। আপনি বয়ান দিকে খেয়াল করেন, ওটা তো একবার সিটিং শেষ, আমি তো এক জায়গায় আছি। ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তাকিদ, নিশ্চয়ই যারা আমার বন্ধু, আমার বন্ধুগণের কোনো ভয় নাই, কোনো কোনো চিন্তা নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, ভয় নাই, চিন্তা নাই। আল্লাহ পাক এই কথা বলেন না আখিরাতে ভয় নাই বা দুনিয়াতে ভয় নাই, মুতলাক। লা খাউফুন আলাইহিম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও ভয়। লা কাদের কাদের ভাই? মাশাআল্লাহ, দেখছেন আমি প্রশ্ন করে আমি বয়ান খেয়াল করবো যে আপনারা বয়ান শুনতেছেন কিনা, এর জন্য মাঝে মাঝে প্রশ্ন তুলবো, বুঝেন না বুঝাতে হবে। কাদের ভয় নাই, চিন্তা নাই? আল্লাহর ওলিদের। আল্লাহর ওলি কারা? আল্লাহ পাক পরিচয় দেন, আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ওলি কারা? যাদের মধ্যে দুইটা গুণ থাকবে। কয়টা গুণ? ঈমান ও তাকওয়া। বলেন, ঈমান ও তাকওয়া যার মধ্যে থাকবে সেই আল্লাহর ওলি। বড় বড় গেট লাগাইলে আল্লাহর ওলি হয় না, বড় বড় ফেস্টুন টানাইলে আল্লাহর ওলি হয় না। ওই যে দেন না বিশাল এক চেয়ার, ওই পিছনে দেখছেন, ওই চেয়ারে বসলেই আল্লাহর ওলি হয় না। বড় মার্সিডিজ গাড়িতে চললি আল্লাহর ওলি হয় না। ধনী হইলে আল্লাহর ওলি হয় না, বড় মুহাদ্দিস হইলে আল্লাহর ওলি হয় না, নাম করা মুফতি হইলে আল্লাহর ওলি হয় না, জগৎ বিখ্যাত পীর হইলেই আল্লাহর ওলি হয় না।
আল্লাহর অলি হওয়ার জন্য বড় আলেমের দরকার নাই, বড় পীরের দরকার নাই, কিচ্ছুর দরকার নেই। দুইটা জিনিস যার মধ্যে থাকবে, কয়টা জিনিস? ঈমানও মুখস্থ করবেন কিন্তু খবরদার, আজ বয়ান মুখস্থ করে যাবেন ভাই, আর দিয়েন না। এই ফেতনা, এক ফ্যানে ফেতনা শুরু করছে না, মানে এটা এক ফ্যান দিয়ে ফেতনা শুরু করছে। বয়ান শুরু করলেই জেহেন এদিক ওদিক ঘুরায় দেয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মানুষের জেহেন এত খারাপ জানেন? আলোর গতি কত এক সেকেন্ডে? এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। মানুষের জেহেনের গতি তার চেয়েও বেশি। সূর্য ওঠার পরে পাঁচ মিনিট পর তার আলো দুনিয়াতে পৌঁছে, আর মানুষের জেহেন সূর্যের দেশে যাইতে এক সেকেন্ডও লাগে না। আমি এখন সূর্যের দেশে চলে গেছি, এক সেকেন্ডও দেরি লাগে নাই। মানুষের জেহেন এত মারাত্মক। এই দেখবেন আছেন, এই দেখেন নাই। এর জন্য বয়ান কাজে লাগে না কেন? কারোর খেয়াল থাকে না বয়ানের প্রতি, এর জন্য ফায়দা হয় না। আর আমি তো পারিই না, চক্ষু এদিক ওদিকে দিলে আমি পড়াইতেও পারি না, বয়ানও করতে পারি না। ফাও পাথরের সামনে কিভাবে বয়ান করে? না, মানুষের সামনে বয়ান করা যায়, যারা বুঝদার তাদের সামনে বয়ান করা যায়। জাহেলের সামনে বয়ান করে কিভাবে, যারা বুঝে না কিছু? এর জন্য বয়ান শুনতেও ভালো লাগে, বয়ান করতেও ভালো লাগে, যদি উভয় সমান হয়। দেখেন, বাচ্চা ইচ্ছা, মা ইচ্ছা করলে বাচ্চাকে দুধ দিতে পারে না যতক্ষণ পর্যন্ত বাচ্চা টান না দেয়। টিউবওয়েল ইচ্ছা করলেই পানি দিতে পারে না যতক্ষণ সংগ্রহকারী পানি আহরণ না করে। বক্তা ইচ্ছা করলেই বয়ান করতে পারে না যতক্ষণ শ্রোতারা টান না দেয়। কথাটা বুঝাতে পারি না। গান গাওয়া ভিন্ন জিনিস, সুর দেওয়া ভিন্ন জিনিস, কিন্তু বয়ান করা, বয়ান বোঝানো ভিন্ন জিনিস। এত বয়ান হয়, নামাজি হয় না কেন? বহুত মানুষ সুর শুনে যায়, একটা লোক রোজা রাখে না, একটা লোক নামাজ পড়ে না, বয়ান তো হইছে, এতে কোনো ফায়দা নেই। যাই হোক, অলির জন্য কয়টা? মাশাআল্লাহ, কি কি করেন আপনি? করেন হ্যাঁ আপনার না মাশাআল্লাহ। কি ভাই, তাকুয়া কি জিনিস? এটা কি খায় না মাথায় দেয়? হ্যাঁ, ওয়ালাহু সালাসু মারাতিব। ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাইহি বলেন তাকওয়ার তিনটা স্তর আছে। আল উলা আত-তাওয়াক্কি আন আযাবিল মুখাল্লাদ বিত-তাবাররুই আনিশ শিরক।
আস-সানি আত-তাজান্নুব আন কুল্লি মা ইউসামু মিন ফি'লিন আও তারকিন হাত্তা আস-সাগাইর ইনদা কাওমিন ওয়া হুয়া আল-মুতাআরিফ বিসমি আত-তাকওয়া ফি আশ-শার'i ওয়া আলাইহি কাওলুহু তাআলা ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। এইটা মনে রাখবেন কিয়ামত পর্যন্ত। এখন যে তাকওয়ার ব্যাখ্যা দেব, ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাইহি গোটা ইসলামকে ছোট্ট একটা ইবারতের মধ্যে নিয়ে আসছেন। গোটা ইসলামকে চিন্তাও করতে পারবেন না জ্ঞানীদের কথার দাম কত। তাকওয়ার দ্বিতীয় স্তর যেটা মাশহুর এবং মারুফ, শরিয়াতে যাকে তাকওয়া বলেন সেটা কি? সবাই আমার সাথে সাথে পড়েন, করণীয়, বর্জনীয়। যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচাইয়া রাখার নাম তাকওয়া। গোটা ইসলাম ঢুকিয়ে দিয়েছে এক জায়গায়। করণীয়, বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকওয়া। আচ্ছা বলেন তো, নামাজ করণীয় না বর্জনীয়? বর্জন করলে কি হয়? রোজা করণীয় না বর্জনীয়? বর্জন করলে কি হয়? মদ করণীয় না বর্জনীয়? ধরলে কি হয়? সুদ করণীয় না বর্জনীয়? গ্রহণ করলে কি হয়? দেখছেন ইসলাম এক জায়গায় ঢুকে যেতেছে না? করণীয়, বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে, নামাজ বর্জন করলে, মদ ধরলে, রোজা ছাড়লে, সুদ গ্রহণ করলে কি হয়? দেখছেন পুরো শরিয়া ঢুকাই দেন এক জায়গায়, পুরা শরিয়া ঢুকাই দিস. করণীয় বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকওয়া। বুঝেন? অর্থাৎ অর্থাৎ যে গুনাহ করে সে মুত্তাকি না, আর যে মুত্তাকি না সে আল্লাহর ওলি না। বলেন যে গুনাহ করে আর যে মুত্তাকি না, এখন পাইছেন আল্লাহর ওলির পরিচয়। ঈমান ও তাকওয়া যার মধ্যে থাকবে, যদি ঋষির মধ্যে থাকে, কামারের মধ্যে থাকে, কুমারের মধ্যে থাকে, চাকরের মধ্যে থাকে, বাদশার মধ্যে থাকে, বড় প্রফেসরের মধ্যে থাকে, সে কি হয়ে যাবে? আর ঈমান ও তাকওয়া চরমোনাইয়ের পীরের মধ্যে না থাকে, মুহাদ্দিসের মধ্যে না থাকে, মুফতির মধ্যে না থাকে, বাদশার মধ্যে না থাকে, ফকিরের মধ্যে না থাকে, সে আল্লাহর ওলি হতে পারবে না।
আল্লাহর অলি হওয়ার জন্য বড় বংশী হওয়ার দরকার নেই। আপনারা জানেন দিল্লির জামে মসজিদ তৈয়ার করছে বাদশাহ শাহজাহান। এটা ডিজাইনার কি জানেন? বাদশাহ শাহজাহান স্বপ্নের মধ্যে একটা মসজিদ স্বপ্ন দেখছে। ভোরে আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারকে ডাকছে, ইঞ্জিনিয়ার আমি তো মসজিদ স্বপ্নে দেখছি, এই ডিজাইন একটা মসজিদ করতে চাই। কলে নমুনা বলেন। কলে নমুনা তো ভুলে গেছি, নমুনা তো মনে নেই। কলে নমুনা যদি মনে না থাকে তাহলে আমি কিভাবে ডিজাইন করব বলেন কিভাবে? কলে নমুনা তো মনে নেই। ইঞ্জিনিয়ার বলতেছে এটা আমার কাজ না, আপনি আধ্যাত্মিক লাইনের লোক ডাকেন, তারা হয়তো সমাধান দিতে পারবে। ওই জমানার বড় বুজুর্গকে ডাকা হয়েছে। বুজুর্গরা নিজের বুজুর্গি ঢাকে, আর আমরা বুজুর্গি প্রকাশ করি। কি কথা ঠিক না? আসেন, কি হয়েছে বাদশাহ নামদার? বলে স্বপ্নে দেখছি মসজিদ, সে মসজিদ করবো, কিন্তু ডিজাইন তো ভুলে গেছি, দেখেন তো কোনো সমাধান দিতে পারেন কিনা, আপনি বুজুর্গ মানুষ। বাদশাকে বলতেছে আমি তো বড় বুজুর্গ না। সে বুজুর্গ বলতেছে আমি তো বড় বুজুর্গ না, তাহলে কে বড় বুজুর্গ? বলে আপনার বাবুর্চি, বাবুসখানা যে কাজ করে আমার সে বড় বুজুর্গ, আপনি তাকে ডাকেন। বাবুর্চিকে ডাকস, সমস্যায় পড়ছি সমাধান করো। বলে আমি তো বড় বুজুর্গ না। বলে কি বড় বুজুর্গ? বলে আপনার যে মেতর আছে ময়লা পরিষ্কার করে, সে আমার চেয়ে বড় বুজুর্গ, আপনি তাকে ডাকেন। ইতিহাসের ইতিহাস চেপে থাকে ইতিহাস। গোলাম মুর্তুজা ভারতের বড় ঐতিহাসিক লিখছে, মুসলমানরা পড়ছে ইতিহাসের ইতিহাস। কয়জনে পড়ছেন এখানে? দেখি হাত তোলেন তো। ইতিহাসের ইতিহাস বা চেপে রাখে ইতিহাস কে পড়ছেন? চেপে রাখে ইতিহাস হ্যাঁ, দুই তিনজন তো পাওয়া গেছে আলহামদুলিল্লাহ, তবে তো দুই একজন দেখা যায়। মুসলমানের বাচ্চারা পড়বা কেন? তোমরা হুমায়ুন শয়তান আর কিছু দেখো, ওই প্রেমের শয়তানি কাণ্ডখানি আছে কিনা এটা পড়ো। চরিত্রহীন চরিত্র ধ্বংস করার কিছু পড়তে পারে পড়ো। আমি মনে করি প্রত্যেকটা মুসলমানের চেপে রাখা ইতিহাসটা পড়া উচিত প্রত্যেকের। খুব দামি, অনেক তথ্যবহুল একটা বই এটা। মুসলমানদের ইতিহাস, মুসলমানদের রক্ত, মুসলমানদের শানিত দিনগুলিকে স্মরণ করিয়ে দেয়। অথচ মুসলমানের বাচ্চারা কেউ হুম, এরা সবসময় আছে নায়িকাদের কার কি চেহারা ভালো, কে কি মাজার অবস্থাটা কি, সারাদিন এই গল্প। কোন খেলোয়াড়ের অবস্থাকে এই গল্প, কোন শয়তান লুচ্চা তার অবস্থাকে এই চিন্তা করে। কিন্তু মুসলমানের সন্তানেরা ইসলাম নিয়ে গবেষণা করে না। কি কথা বলেন না কেন? এখানে যারা পড়াশোনা করে এই কলেজের মধ্যে আমার তো মনে হয় যে আটানব্বই পার্সেন্ট মুসলমানের পোড়াপানি পড়াশোনা করে, কিন্তু ইসলামের ইতিহাস সম্পর্কে জানা নেই। জিজ্ঞাসা করেন দশজন নবীর নাম পারবে না।
জিজ্ঞাসা করিয়েন দশজন সাহাবীর নাম পারবে না, জিজ্ঞাসা করিয়েন আমার নবীর মেয়ে কয়জন জানবে না, জিজ্ঞাসা করেন আমার নবীর সন্তান কতজন জানে না, আম্মাজান কতজন জানে না। মুসলমান ইতিহাস সম্পর্কে তাদের জানা নাই। খোলাফায়ে রাশিদিন কি করছেন, আবু বকরের ইতিহাসটা কি, ওমরের ইতিহাস কি, ওসমান রাদিয়াল্লাহু কি কি কাজ করছেন, আলী রাদিয়াল্লাহু কি কাজ করছেন, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তো গোটা দুনিয়ার মধ্যে ইসলামকে কিভাবে ছড়িয়ে দিয়েছেন, ইতিহাস জানা নেই, ইতিহাস জানা নেই। এদেশে মুসলমানরা কিভাবে আসছে শুধু ইতিহাস তো জানাই নাই, বরং ব্রিটিশরা এদেশ দখল করার পরে যেইভাবে গোটা পাক ভারত উপমহাদেশের মানুষদেরকে খ্রিস্টান বানাবার চক্রান্ত করছিল, ঠিক আমাদের দেশের সমস্ত মুসলমানদেরকে নাস্তিক বানাবার চক্রান্ত করছিল। খ্রিস্টান বানাবার চক্রান্ত কিভাবে করছিল ব্রিটিশরা জানেন? আপনারা জানেন ব্রিটিশ এদেশ দখল করার পর তার মধ্যে টার্গেট ছিল যে গোটা মানুষদেরকে খ্রিস্টান বানাবে। এর জন্য রোম থেকে, ইংল্যান্ড থেকে বড় বড় পাদ্রী নিয়ে আসছে। যেহেতু ক্ষমতা আছে কারা? খ্রিস্টান, ব্রিটিশ। ওরা জোরপূর্বক প্রত্যেকটা জামে মসজিদে পাদ্রীদের বয়ান করা জরুরি করে দিছে। প্রত্যেকটা জামে মসজিদে পাদ্রীরা কি করবে? জুমার দিনে বয়ান করবে, আলোচনা করবে, এটা জরুরি। একদিন দিল্লির মসজিদের ঘটনা, দিল্লির মসজিদে জুমার সময় বয়ান করার জন্য গেছে পাদ্রী। আর কোনো উপায় নেই, বয়ান শুনতে হবে বাধ্যতামূলক, কোনো উপায় নেই, জোরপূর্বক শুনতে হবে, যদি না শোনো জেল। মুসল্লিরা বলছে কি করবে? পাদ্রী সাহেব আজকে এক নতুন টপিক্সের উপর আলোচনা শুরু করছে। কি বিষয়বস্তু? সেটা কি? যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আজকে আলোচনা হবে। এবার পাদ্রী প্রশ্ন করতেছে, আপনার বাবার নাম কি? কলো অমুক। কলো আপনার বাবার নাম অমুক। কলো আপনার বাবার নাম? কলো অমুক। কলো আচ্ছা, এখানে বাবা ছাড়া তো কেউ নেই, সবাই তো বাবাওয়ালা, কেউ কেউ কি আছে? বাবা আছে। যেহেতু বাবা ছাড়া তো কেউ হতে পারে না, কি আপনারা কি মনে করেন? কলো হ্যাঁ, কেউ হতে পারে না, বাবা ছাড়া কেউ হতে পারে? এবার পাদ্রী প্রশ্ন তুলছে, যেহেতু বাবা ছাড়া কেউ হতে পারে না, তা ঈসার বাবাকে? নিশ্চয়ই ঈসার একজন বাবা আছে। কি কথা বলেন না? পাদ্রী প্রশ্ন করছে, নিশ্চয় কি আছে ঈসার একজন, যেহেতু বাবা ছাড়া কেউ নেই, ঈসার একজন কি আছে? বাবা আছে। বলেন তো ঈসার বাবাকে? আল্লাহ।
এখন মুসল্লিরা বলতেছে, সবাই চুপচাপ, কেউ কথা বলে না, কেউ কথা বলে না। পাদ্রী বলছে, না, এই প্রশ্নের জবাব আজকে দেব না, আগামী জুমায় আপনারা জানবেন, বুঝবেন, বুঝে শুনে জবাব দিবেন ঈসার বাবাকে। একজন মুসল্লি বলতেছে, পাদ্রী সাহেব, আগামী জুমার দরকার নেই, এই জুমায় আপনি বলে দেন ঈসার বাবাকে, এই জুমায় বলে দেন ঈসার বাবাকে। এখন পাদ্রী বলতে, দেখেন, যেহেতু বাবা ছাড়া কেউ হতে পারে, নিশ্চয়ই ঈসার একজন বাবা আছে, সেই বাবা আল্লাহ। এখন মুসল্লি বলতেছে, বুঝলাম তো ঈসার বাবা আল্লাহ, এখন আমার প্রশ্ন হলো ঈসার বাবার সন্তান কয়জন? ঈসার বাবা সন্তান কয়জন? বলে একজন, ঈসা, এছাড়া কোনো সন্তান নেই। এখন মুসল্লি বলতেছে, ঈসার বাবা এত দুর্বল, আমার দশ সন্তান আর ঈসার বাবার মাত্র একটা সন্তান, এত দুর্বল যে ঈসার বাবা, তাকে আমি খোদা মানি না, আপনি মান্না মানতে পারেন। ওই যে পাদ্রি ভাগছে, আর কোনোদিন জামে মসজিদে যায় নাই। ঠিক নাস্তিকরা, বেঈমানরা এই গোটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে নাস্তিক বানাবার প্ল্যানটা কি করছে জানেন? ডারউইনের থিওরি আমাদের বাচ্চাদেরকে পড়াইছে, দি অরিজিন অফ ম্যান, মানুষের আদি উৎস কি, কি পড়ানো হয়েছে? মানুষ মানুষ থেকে না মানুষ জানোয়ারের থেকে। আচ্ছা বলেন তো, আমাদের বাচ্চাদের মাথার মধ্যে একবার ঢুকে যে মানুষ মানুষ থেকে না মানুষ জানোয়ারের থেকে, আমি কোরআন হাদিস যদি বাটিয়াও খাওয়াই তার মধ্যে ঢুকবে? শোনেন একটা সুন্দর গল্প। আব্বাজান রহমতুল্লাহ আলাইহির কাছে এক মুরিদ, চরমোনাইয়ের মুরিদ গিয়া নালিশ দেয়, হুজুর আমার ছেলেটা তো আগে নামাজ পড়তো, কিন্তু এখন আর নামাজ পড়ে না, নামাজের কথা বললে মিসকি মিসকি হাসে। আব্বাজান বলছে পড়ে কিসে? বলল আজকাল তো গ্রামে পড়তে, স্কুলে পড়তে, এখন ঢাকায় ওই শুনছি কি ইউনিভার্সিটি ইউনিভার্সিটি পড়ে। বাবাই মূর্খ, কিন্তু ছেলেটা জেহেনি। আগে আমার সাথে নামাজে যাইতো, এখন কি ঢাকা ইউনিভার্সিটি পড়ার পরে এখন আমি নামাজের কথা বলি আর মিসকি মিসকি হাসে, আর নামাজে আসে না। আব্বাজান বলছে কাজ হয়ে গেছে। বলে তা আবার কি হুজুর? বলে দেখেন ওর মাথার মধ্যে ঢুকানো হয়েছে যে আল্লাহ বলতে কেউ নাই, ধর্ম মানুষের বানানো, কোরআন মানুষের লিখা, ওর ওটা মাথার মধ্যে ঢুকানো হয়েছে। এখন যখনই আপনি নামাজের দিকে ডাকেন তখনই আর স্মরণ পড়ে কি, আব্বু মূর্খ, উনি তো পড়াশোনা করে নাই, উনি তো সায়েন্স জানে না, উনি তো ডারউইনের থিওরি সম্পর্কে জানা নাই, মানুষের আদর্শ সম্পর্কে আব্বু কিছুই জানে।